নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। চারিদিকে যখন তৃণমূল কংগ্রেসে খুশির আমেজ ঘুরে বেড়াচ্ছে, যখন পিসি টুইট করছে, ভাইপো টুইট করছে, মানে মুখ্যমন্ত্রীও জানাচ্ছেন, ভাইপো অভিষেক ব্যানার্জিও জানাচ্ছেন, সবাই এখন খুশিতে গদগদ। বিভিন্ন তৃণমূল নেতারা প্রবক্তা হিসেবে একদম টিভির সামনে বসে পড়েছেন এবং বলছেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আপাতত কারুর চাকরি যাবে না এবং ষোলোই জুলাই অবধি স্থগিতাদেশ আছে। বেশ খুশির হাওয়া। কিন্তু তার মধ্যে আমি বলছি আপনাদের যে তৃণমূলের বিপদ কিন্তু কমলো না। আসলে তৃণমূলের বিপদ কেন কমলো না বলছি, বিপদ তো কমেই গেছে, কারণ ছাব্বিশ হাজার প্রায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিল তাদের চাকরি গেল না। এটা তো বিরাট খুশির খবর। এই ছাব্বিশ হাজার জন এবং তাদের পরিবারের সবার ভোট কিন্তু তৃণমূলে পড়বে, এটাই আপনি ভাবছেন, তাই না? আর তৃণমূল এটা ভেবেই কিন্তু নাচানাচি করছে, এটাই স্বাভাবিক। এখন তো আনন্দেতে বগল বাজাচ্ছে, কিন্তু বগল বাজানোর আগে একটু ভেবে নিতে হবে তৃণমূল কি এই ভোটগুলো পাবে এবং এর পরবর্তী ক্ষেত্রে তৃণমূলের ভোট কি আদৌ বাড়বে নাকি তাদের দুশ্চিন্তা বিপদ আরও বেশি করে আসছে। সুপ্রিম কোর্টের রায়দান আজকে কি ছিল আপনারা জানেন? স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এই ছাব্বিশ হাজার লোকের চাকরি এখনই যাচ্ছে না, কিন্তু তদন্তের কোথাও আটকানো হচ্ছে না। সিবিআই কিন্তু তাদের মতো করে তদন্ত করবে অযোগ্য প্রার্থীদের নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে এই যে নতুন করে রিক্রুটমেন্ট করা হচ্ছিল, যাদেরকে আধিকারিককে ডাকার ব্যাপার ছিল, এই সবগুলো কিন্তু তদন্ত চলবে। নতুন করে যে নিয়োগ হচ্ছে সেটা নিয়ে সিবিআই তদন্ত আপাতত স্থগিত আছে ষোলোই জুলাই অবধি। খুশি? না, খুশি নয়। একটা কথা বলুন তো, এতদিন পর্যন্ত আমরা জানতাম কতজন লোকের অযোগ্য আছে, এসএসসি জানিয়েছিল বা আমরা জানছিলাম, বা জেনেছিলাম পাঁচ হাজারের মতো, বাকি কুড়ি হাজার লোকের চাকরি চলে যাবে। আজকে শুনলাম অবাক হয়ে আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য আছে। এসএসসি হলফনামা দিয়ে জানিয়ে দিল। এসএসসি জানাচ্ছে আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য। ভাবুন আপনি, প্রথম ঝটকা তো এখানেই। মানে এতদিন ধরে পাঁচ হাজার জানতাম, আরও শুনলাম তিন হাজার যুক্ত হলো, মানে আরও তিন হাজারের চাকরি কিন্তু ফুসুক মানে গেল। আর এই তিন হাজার মানেই হচ্ছে তারা টাকা দিয়ে কিনেছিল, অর্থাৎ পয়সা কামিয়েছিল তৃণমূলের নেতারা, মন্ত্রীরা জেলে ফেলে আছে আর কি। মানে পার্থ অর্পিতা, পার্থ মন্ত্রী অর্পিতার সঙ্গে ষড়যন্ত্রী বলতে পারেন, মন্ত্রী ষড়যন্ত্রী, যাই হোক। তো এরা সবাই মোটামুটি জেলে ফেলে আছে, কারণ হচ্ছে অনেক টাকাগুলো তুলেছিল। তো পাঁচ হাজার জানতাম, তিন হাজার বাড়লো, মানে আট হাজার, এই সংখ্যাটা বাড়লো। এটা প্রথম ঝটকা, এবং এই ঝটকাটা তাদের মনে রাখাবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা আরও বেশি তলানিতে গেল। কারণ এটা সবাই বলবে, ব্রেকিং নিউজ হিসাবে এটাই চলবে যে আরও তিন হাজার লোকের চাকরি যাচ্ছে, তারা অযোগ্য ছিল। মানে এই তালে গোলে অম্বলে এদেরকে পাস করিয়ে দেওয়া ধান্দা ছিলেন, মানে যা হোক করে গুলিয়ে গালিয়ে দাও, এই তিন হাজার আর কি বেরিয়ে যাবে। ধান্দা ভালো ছিল, ভাববেন ভালো করে, যোগ্য অযোগ্য বাছাই ফাছাই হবে না, তিন হাজার তো রইল, এই তিন হাজারের ধাক্কা আবার কার পকেট থেকে যাবে, এটা নিয়ে চিন্তা ছিল তৃণমূল। মানে এই খুশিতে একটু বগল বাজাচ্ছিল, কিন্তু এরপরে আর বাজাবে না। এই তিন হাজারের ধাক্কা কিন্তু সমস্ত লোক বুঝে গেল যে আরও তিন হাজার জালি শিক্ষক শিক্ষিকা রয়েছে।
ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা তাদের চাকরিটা বহাল হলো। দেখুন, আমি প্রথম থেকে বলে আসছি আপনাদের, অযোগ্য ব্যক্তি আর যোগ্য ব্যক্তির মধ্যে পার্থক্য করা উচিত। একজন শিক্ষা মানে শিক্ষক হয়েছেন যিনি লেখাপড়া শিখে ভালোভাবে পরিশ্রম করে তিনি চাকরি পেয়েছেন, তাকে আমি কখনোই অযোগ্যদের তালিকায় ফেলতে পারবো না। মানে গাধা আর মেধা এই দুটোকে যদি আমি পার্থক্য না করি তাহলে আমাকেও তো গাধা বলবে লোকে। অর্থাৎ যে জিনিসটা মানে যারা যোগ্য তাদের তো আলাদা রাখতেই হবে। কিন্তু আদালত পারছিল না, তার কারণ হচ্ছে এসএসসি এতদিন পর্যন্ত যোগ্য অযোগ্য লিস্ট দিচ্ছিল না, মানে বলবে না কে যোগ্য কে অযোগ্য। তাই ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যাচ্ছিল এবং এখান থেকে আপাতত রিলিফ পেল ছাব্বিশ হাজার। কিন্তু এই ছাব্বিশ হাজার জন যখন তাদের স্কুলে যাবে না, এখানেই বড় প্রশ্ন, একটা আঘাত কিন্তু তারা পাবে। সেই ছাত্রছাত্রীরা যারা অবাধ্য, যাদের ওপরে তারা চোখ রাঙাতেন বা বলতেন বা বকতেন বা যাদেরকে ভালোবাসতেন, যাদের দুষ্টুমিটা তাদের ভালো লাগতো না, কাউকে কড়া কথা বলতেন, তারা প্রত্যেকে কিন্তু এখন একটু সন্দেহের তালিকায় ফেলবেন। হবেই এটা যে আরে মাস্টারমশাই বা ম্যাডাম আপনি থাকবেন তো, তখন না বলতে হয় আপনি থাকছেন স্যার, এইভাবে কেউ বলার নেই। ষোলোই জুলাইয়ের পরে আবার জানা যাবে কারা ছাঁটাই হবে, কিন্তু ষোলোই জুলাই অবধি যারা চাকরি করবে তাদের সেই সম্মানটা থাকবে তো? এই প্রশ্নটা কিন্তু ওই শিক্ষক শিক্ষিকাদের মনের মধ্যে আসা উচিত। আর কাদের জন্য এটা হলো এটাও বোঝা উচিত। তারা যোগ্য যদি হয়ে থাকে, তাদের যদি সত্যিই মেধা থাকে, তারা প্রত্যেকে কিন্তু তৃণমূলের বিরুদ্ধেই ভোট দেবে। বলুন কেন? ভাববেন, যদি মেধা থাকে তারা জানে যে আমরা এই ছাব্বিশ হাজার জন যে জড়িয়ে গেলাম, আট হাজার জনের জন্য আমরা এই বাকি লোকেরা জড়িয়ে, প্রায় আঠারো হাজার লোক জড়িয়ে গেল। আঠারো হাজার জন যে জড়িয়ে গেল তার পিছনে কারণ হচ্ছে এই আট হাজার জনকে বাঁচানোর জন্য। এই ছাব্বিশ হাজারের টোটাল যে নামটা হলো বা প্রায় ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার সামথিং, তো সেখানে দাঁড়িয়ে এই আট হাজারকে যদি আপনি বাদ দেন, বাকি লোক শুধুমাত্র এদের জন্য এসএসসি এবং এই যে সরকারি দল যেটা চলছে আর কি, তৃণমূল কংগ্রেস, এদের জন্যই তো কার্যত হলো, বদনাম হয়ে গেল, বদনামের ভাগিদার তো তারা হয়েই গেল। দেখুন, টাকা ফেরত দিতে হবে না, এদিকে শান্তি, সব শান্তি হলো, একটা জায়গায় অশান্তি রয়েছে, আর সেটা হচ্ছে মানসিক অশান্তি। এই মানসিক অশান্তি কিন্তু ষোলোই জুলাই অবধি তাড়িয়ে বেড়াবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। আর এরা জানে, যারা মেধাবী তারা সবাই জানে যে এরা যা কিছুই করছে ভোটটা পেরিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ ভোট পেরোলে যা হোক একটা হলেই হলো, ও বাতিল হয় হোক বা যা হয় হোক, আপাতত নিশ্চিন্তে। এটা মনে রাখবেন, কারণ এই রাজ্যের যে সরকারটা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, এরা কিন্তু ঢপবাজিতে একদম এক্সপার্ট, সব কিছুতে ঢপবাজিতে ফাটিয়ে দেয়। এত মিথ্যে কথা এখানে চলে চিন্তার বাইরে। প্রতিটা প্রকল্পকে নিজের প্রকল্প বলে চালানোটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যে।
বারংবার মিথ্যে বলে বলে মিথ্যে বলে বলে আজকে এই জায়গাটা তৈরি করে দিয়েছে। এই যে পাঁচ হাজার জনের যারা আমরা জানছিলাম যে কাজ চলে যাবে, চাকরি চলে যাচ্ছে, এখন দেখা যাচ্ছে আরও তিন হাজার, মানে আট হাজার জন। এই তিন হাজার জন যে চেপে গেল, এই তিন হাজার জনকে আড়াল করার জন্যই যে এদেরকে সামনে আনা হয়েছিল, মানে একদম বলি দেওয়ার জন্য চলে গেছিলেন এই এসএসসি বা বলুন বা এই সরকার বলুন, সেটা কিন্তু পরিষ্কার। আর মেধাবী যারা তারা কিন্তু এটা বুঝবে, আর বুঝলেই ঠিক জায়গায় তারা ভোটটা দেবে এবং তার সঙ্গে সঙ্গে তারা প্রভাবিত করবে সবাইকে। আর মনে রাখবেন ষোলোই জুলাই প্রত্যেকটা মানুষই জানে যে ষোলোই জুলাইয়ের পরে কি হবে। আর বিপদ কোথায় আছে জানেন? বিপদটা কিন্তু রয়েছে একদম এই যে তদন্তটা হবে সিবিআই, এরা এবার সবাইকে তদন্ত করতে পারবে, মানে ডাকতে পারবে। যারা যারা অভিযোগে মানে যুক্ত, অভিযুক্ত যারা, তাদেরকে কিন্তু সিবিআই তদন্ত করবে, এর ওপর কোনো স্থগিতাদেশ নেই। কাজেই বিপদ কমলো কি? এবার বলুন তো আপনি, এরা যে বগল বাজাচ্ছে, মানে আনন্দে নাচানাচি করছে, এই নাচানাচি করার জায়গায় কি এরা আদৌ আছে? হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত সব যুক্তি। আপনি নিয়োগ দিয়েছেন যে আপনি বরখাস্ত করবেন, যারা নিয়োগ দিয়েছে তারাই তো বরখাস্ত করতে পারে। এই যেন চোরকে বলা হচ্ছে, চোরও প্রশ্ন করবে, আপনি কি আমাকে জন্ম দিয়েছিলেন, বা আপনি কি আমাকে খেতে দেন যে আপনি আমাকে সাজা দিচ্ছেন? আপনি তো আমাকে খেতে দেন না বিচারক, তাহলে আপনি আমাকে সাজা দেওয়ার কে? তাহলে তো সবাই আজাদ, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। না, এখানে হবে আমরা সবাই চোর, চোরেদের এই চোরের রাজত্বে। হ্যাঁ, যাই হোক বাদ দিন, আমরা এখনো জেগে আছি, বিবেক আমাদের আছে, তাই আমরা ভাবি। আর ভাবি বলেই আমরা কিন্তু ঠান্ডা মাথায় ভেবে এটা বলতে পারি যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যেটা সুপ্রিম কোর্টের রায়ে আনন্দ পাচ্ছে বা দেখাচ্ছে, এটা কিন্তু বাহ্যিক আনন্দ দেখাচ্ছে, ভেতরে তাদের কিন্তু দুঃখখানি বাড়ছে। অর্থাৎ কি বলবো, বুক ফাটে তো মুখ ফোটে না, এই জায়গায় আছে। যাই হোক, এবার আপনি বলুন, পুরোটা শোনার পরে আপনার কি মনে হলো? আমি কোনো জায়গায় কি ভুল বললাম? আমার যুক্তি কোথাও কি ভুল আছে? যদি ভুল থাকে আপনি আমাকে জানাবেন। আমি এই রুদ্রবার্তা টুডেতে চেষ্টা করি প্রত্যেকটা বিষয়কে যুক্তি দিয়ে রাজনীতির পরিভাষায় কি করে কি করা যায় বা কি করে কি বলে, রাজনীতি কোথায় ফায়দা কোথায় লোকসান, এটা নিয়ে আলোচনা করতে। আর আমার মনে হয় যে রাজনীতির আলোচনা এখানে দাঁড়িয়ে বলতে পারি যে তৃণমূল কিন্তু তাদের রাজনীতির ফায়দাটা তোলার জায়গা নেই। তাই এই লোকসভা ভোটে তৃণমূলে ভোট যে আবার বেড়ে চলে আসবে, সন্দেশখালি নিয়ে ফেক ভিডিও তাতেও জিরো, রাজ্যপালকে জড়ানোর কেস জিরো, এবং শেষ এটা এতেও জিরো। আমার মনে হলো, আমার ধারণা ভুলও হতে পারে। এবার আপনি জানান আমার ধারণা ভুল না ঠিক। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং যদি মনে হয় শেয়ারযোগ্য তবে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো, তখন দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তা টুডেতে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।